এবং ইনসুলিন সিক্রেশনের জন্য সবচেয়ে বড় একটা উপাদান হলো, যেটার নাম হলো আপনার এই ই দারচিনি। এই দারচিনি ফাঁকি করে রাখবেন, অল্প একটু দারচিনি খাওয়ার আগে খাবেন, বিশ মিনিট আগে, তিন বেলা খান, মোটা যতই হন চিকন বানিয়ে হেলাবে ইনশাল্লাহ তাআলা। আর আপনি প্যানক্রিয়াস শক্তিশালী হবে, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হবে, আপনার এই এই যে কি আছে না একটা মুসিবত ডায়াবেটিস, এর গোষ্ঠী শেষ। আর পানি খাবেন, পানির মধ্যে কি শক্তি আছে জানেন? বৃহৎ শক্তি আছে, পানির মধ্যে মলিকিউল আছে। এই পানি খাবেন, ও অনেক বড় শিক্ষিত না আপনি? হ্যাঁ, অনেক বড় শিক্ষিত। পানি খাবেন কেমনে তাই তো জানেন না, বাঙালি, পচা বাঙালি, পানি খাওয়াই তো শিখেন না আপনি। পানি গ্লাসে নেবেন, দুই হাত দিয়ে ধরবেন, বসবেন, এরপরে পানিকে তিন শ্বাসে অথবা পানি চুষে চুষে খাবেন। এক গ্লাস খাবেন, পাঁচ মিনিট রেস্ট নেবেন, আরেক গ্লাস খাবেন। দুই হাত দিয়ে যখন ধরবেন, নেগেটিভ পজিটিভ ভাইব্রেশন হবে, ভাইব্রেশন পানির মধ্যে গেলে মলিকিউলগুলো বেশি বেশি ভাঙা শুরু করবে। যত পানির মলিকিউল বিভাজন হবে তত পানি বেশি আপনার শরীরে আপনার এটা হজম করবে এবং মেটাবলিকগুলি সক্রিয় হওয়া শুরু করবে। পানি বেশি খাবেন আর আপনার এই দারচিনি খান। আসেন কেরা? আসেন। বাংলাদেশি ডাক্তার কি কইতেছেন আপনারা কিনা?